হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা।
চলো আজকে একটা তোমাদের সাথে রান্না বান্না শেয়ার করব, সেটা হচ্ছে কুমড়ো পুঁই শাক। কুমড়ো পুঁই শাকের রান্নাটা তোমাদের সাথে অনেক দিন আগে শেয়ার করেছিলাম, আমার যারা যারা পুরাতন বন্ধু আছো তারা দেখেছিলে। আর একটা আর একটা রেসিপি শেয়ার করব, গাঁদাল পাতার বড়া। আর কেমন করে করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দিক দিয়ে তো আমি কুমড়ো পুঁই শাকটা বসিয়ে দিচ্ছি। কুমড়ো পুঁই শাকে বসানোর জন্য দেখো পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর দিয়ে তারপরে আমি কুমড়ো কুমড়োটা আর কুমড়োর যে পুঁই শাকের যে ডাঁটা ঝিঙে দিয়েছি, একটা ঝিঙে সেগুলো দিয়েছি না, সেগুলো ভালোটি করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে আমি একটু ভেজে নেব। তারপরে নুন, হলুদ, জিরে গুঁড়ো, এটাই হচ্ছে একটু আদা বাটা দেবো। আর অনেকটাই কড়াটা গরম হয়ে গেছিলো, ওই জন্য হচ্ছে একটু পাঁচ ফোড়নটা না একটু কালো কালো হয়ে গেছে, বেশি কালো কালো হয়নি, একটু কালো কালো হয়ে গেছে। আর এদিক দিয়ে আজকে কী কী রান্নাবান্না করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে তিন দিন আগেকারের ভিডিও, কারণ আমি হচ্ছে এই ভিডিওটা যখন বৃষ্টি আরম্ভ হয়নি তার আগের দিনেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব মানে করেছিলাম, কিন্তু বৃষ্টিটা যে হচ্ছে পড়ছে সেদিন সেদিন একটা ভিডিও শেয়ার করেছিলাম। এই ভিডিওটা তিন দিন আগেকারের ভিডিও। আর দেখো সব রকম মশলাও দিয়ে দেওয়া হয়েছে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিইনি, কারণ শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি তো, আর লবণ আর চিনি, এটাই, আর একটু আদা বাটা, এটাই পড়বে কুমড়ো পুঁই শাকের তরকারিতে। আমি এমনভাবেই কুমড়ো পুঁই শাক বানাই, এই মশলাগুলোই দিই। আর এরপর আমার মশলা ভালোটি করে ভাজা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি, দিয়ে পুঁই শাকটা আমি দিয়ে দিচ্ছি। পুঁই শাকটা দিয়ে হালকা জল দেবো, বেশি জল দেবো না, কারণ হালকা জল দেবো কেন জানো তো, চিটে যাবে, ওই জন্য আমি চাপা দিয়ে দেবো হালকা জল দিয়ে। আর কেমন লাস্টে কেমন হয়েছে রান্নাটা সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর কুমড়ো পুঁই শাক খেতে তো আমিও খুব ভালোবাসি, আমার মেয়েও খুব ভালোবাসে। আর কুমড়ো পুঁই শাকটা আমাদের খুবই ফেভারিট তরকারি, অনেক দিন সরাসরি আমাদের ঘরে কুমড়ো পুঁই শাক আছে জানো তো, মানে সব সময় আসে না। আর কুমড়ো পুঁই শাক তোমাদের দাদাভাই পছন্দ করে, ওর অতটা পছন্দ নয়, আর এই মানে ওই জন্য না ও অতটা নিয়ে আসেনি। আমরা যেদিন আমি একটু বলি যে কুমড়ো পুঁই শাক নিয়ে আসবে সেদিনেই বলি, আর প্রতিদিন যখন বাজার যাই বলতে ভুলে যাই, আর আনাও হয়নি। আর যে কোনো জিনিস প্রতিদিন ভালোও লাগে না খেতে, আর যখন আনে দুদিন মানে দুদিন হবে এমন দেখে আনে। একদিন করেছিলাম মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাক, আর আজকে করছি নিরামিষ মানে কুমড়ো পুঁই শাক। মাছের মাথা দিয়েও কুমড়ো পুঁই শাক খেতে খুব ভালো লাগে, কিন্তু নিরামিষ দিয়েও ভালো লাগে, নিরামিষ দিনের দিনেও ভালো লাগে। দেখো কুমড়ো পুঁই শাক তো আমার তৈরি। আমি এরপরে করে নিচ্ছি গাঁদাল পাতার বড়াটা। গাঁদাল পাতাটা আমি বেটে নিয়েছিলাম। গাঁদাল পাতাটাতে একটু সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে গাঁদাল পাতাটা বেটে দিয়েছিলাম। দিয়ে গাঁদাল পাতাটাতে একটু সামান্য বেসন দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। দেখো গাঁদাল পাতার বড়াটা কিন্তু এমন করে ভাজলে খুব সুন্দর খেতে লাগে। তোমরা কেমনভাবে গাঁদাল পাতা কোনোদিনও খেয়েছো নাকি এটাও কমেন্ট করে জানাবে। আর তোমরা কেমনভাবে গাঁদাল পাতাটা করো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে কালো কালো হয়ে গেছে ভাবছো যে পুড়ে গেছে, কিন্তু নয়, গাঁদাল পাতাটা একটু ভাজলেই এমন কালো কালো হয়ে যায়। আর এরপরে গাঁদাল পাতাটা মানে ভেজে নিয়ে এরপরে আমি কি করবো বলো তো, এরপরে আমি করব ডিম ভাজার ঝোল। ডিম ভাজার ঝোল খেতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ডিম ডিমের অমলেট করে ভেজে আজকে ঝোল করব। ইচ্ছা হয়েছে যে ডিমের অমলেট করে ভেজে ঝোল খাওয়ার, ওই জন্য আমি কড়াতে দেখো ডিমটা দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু তিনখানা ডিম একসাথে দিয়ে দিয়েছি। তিনখানা ডিম একসাথে দিয়ে এরপরে আমি হচ্ছে ডিমটা ভালোটি করে ভেজে নেব। আর আর একটুখানি মাঝখানটা কাঁচা কাঁচা আছে, উল্টোতে একটু অসুবিধা হবে, আমি ওই জন্য একটু মানে নেড়ে নিচ্ছি। দেখো ভাজাও আমার কিন্তু ডিম ভাজাটা আমি কিন্তু উল্টিয়েও নিয়েছি। ডিম ভাজাটা উল্টিয়ে নিয়ে তারপরে একটু ভালোটি করে আর এক পিঠ ভেজে নেব। দেখো আর এক পিঠও ভালোটি করে ভাজা হয়ে গেছে। আমার না এই জায়গা মানে এইখানে এই যেখানটা রান্নাটা করি সেখানে দেখো না একটু অসুবিধা বলে না এখানে না স্ট্যান্ডটা রাখা যায় না, স্ট্যান্ডটা রেখে না ভিডিও করতেই পারি না। ওই জন্য না তোমাদের সাথে আমি যে রান্না করছি এইসব আমি যা দাঁড়িয়ে রান্না করছি সব মানে তোমাদের সাথে শেয়ার করতেও পারি না। এখন মানে ঘর বাড়ি তো অর্ধেক ভেঙে দিয়েছে। আমি যেখানটা রান্না করতাম, যেখানে রান্না করে তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করতাম, সেখানটা তো ভেঙে দিয়েছে। শুধু মানে ওইটুকু জায়গার ভিতরে রান্না করতে হয়, আর ঘরেরও এইটুকু জায়গা, মানে ওই জন্য না স্ট্যান্ড এঁটে এঁটে ইয়ে করতে পারি না। দেখো আলুগুলোও কিন্তু আমি হালকা সেদ্ধ করে নিয়েছিলাম, হালকা বিরাট সেদ্ধ নয়, হালকা সেদ্ধ করে নিয়েছিলাম ডিম ভাজার ঝোলের আলুগুলো। ওই জন্য ডিম ভাজার ঝোলে আলুগুলো সেদ্ধ করে নিয়ে একটু ভেজে নিয়েছিলাম হলুদ আর নুন দিয়ে দিয়ে আমি কষিয়ে নিলাম। কী কী মশলা দিলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো আমার সকালের রান্না বান্না কমপ্লিট, ডিম ভাজার ঝোলও কমপ্লিট।
ঠিক আছে।
সকালবেলা মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, মেয়েকে গাঁদাল পাতার বড়া, ডিম ভাজা আর কুমড়ো পুঁই শাকের তরকারি দিয়েই ভাত দিয়ে দিয়েছি।
হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ পর আবার তোমাদের কাছে চলে এলাম। রান্না বান্না সেরে মেয়েকে খেতে দিয়ে তারপরে বাসন ছিল, সকালের বাসন, আবার কালকে রাতের বাসন সব কিছু ধুয়ে এক বালতি কেচে মিলে তারপরে স্নান করতে গিয়েছিলাম। তারপরে শিল বেটেছিলাম, সব কি মানে পরিষ্কার পরিচ্ছন্ন, মেয়েকে সকালবেলায় যে ভাত দিয়েছিলাম সেই সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমি স্নান করতে গিয়েছিলাম। দিয়ে স্নান করে এসে আজকে একটু মাথাটায় শ্যাম্পু করলাম, অনেকদিন মাথাটায় শ্যাম্পু করা হয়নি, ওই জন্য আজকে একটু মাথাটায় শ্যাম্পু করলাম। আর মাথাটায় শ্যাম্পু করলাম, দেখো স্নান করে নিয়েছি, চুল আঁচড়াও হয়ে গেছে। এরপরে আমি হচ্ছে একটু পুজো করব। আজকে যখন না সজলধারার জল চলে গেছে, আজকে ঠাকুরের জল নেই। আর আমি হচ্ছে যাব আমাদের এখানে পুকুরেতে। আর এত রোদের জোর যেন কি করে যাব জানি না। আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, পুজো করার পরে কি অবস্থায় থাকবো, রোদে গরমে তা না থাকবো, আর ভিডিও করতেই ইচ্ছা করবে না। এখন স্নান করেছি, একটু মানে দেহটা ঠান্ডা ঠান্ডা আছে না, ওই জন্য হচ্ছে ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর চলো, আর তোমাদের আজকে তো কী কী রান্না বান্না করলাম না করলাম সবটাই শেয়ার করেছি। আর এরপরে পুজোটা করে নেবো। চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কতটা কি শেয়ার করতে পারি, ঠিক আছে।
মেয়ে তো সেদিনে গলা অবধি এঁকেছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিল, কিন্তু পুরোটা মেয়েটা সেদিনে আঁকাটা কমপ্লিট হয়নি, আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর দেখো ডিম ভাজার ঝোলের ফাইনাল লুক কিন্তু এমন। কুমড়ো পুঁই শাকের তরকারিটা একটু মেয়েকে দিয়েছি তো, মেয়ে দুবার খেয়েছে, একবার বাটি করে খেয়েছে, একবার ভাতের সাথে খেয়েছে। এদিকে গাঁদাল পাতার বড়াও মেয়েকে আগে দুটো দিয়ে দিয়েছি। দেখো আমার আজকের রান্নাবান্না এইটাই। আজকে সারা আজকে সারাদিনের কী কী রান্নাবান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে রান্নাবান্না কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে।